নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো শীষ পালং চচ্চড়ি। তার জন্য শীষ পালংগুলো এইভাবে কেটে নিয়েছি। সবজির মধ্যে মূলো, কুমড়ো আর আলু, বেগুন, ফুলকপি, গাজর, সিম এগুলো নিয়েছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে বড়ি ভেজে নেব। ডালের বড়ি লাল করে ভেজে নিতে হবে। ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপরে কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দেবো ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব একে একে সবজিগুলো। সবজির মধ্যে এখানে আমি দেখুন কুমড়ো নিয়েছি, সিম, গাজর, ফুলকপি, আলু, বেগুন এই সবজিগুলো ব্যবহার করেছি। এই সবজিটা কিন্তু খেতে শীতকালে ভীষণই টেস্টি হয়। আর আমি যেভাবে রান্না করছি এইভাবে করলে খেতেও কিন্তু অসাধারণ হয়। আর আমি এই সবজিটা একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করব। প্রথমে সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে ভাজবার সময় নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। শীতকালে এরকম একটা চচ্চড়ি থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর আমি যেভাবে তৈরি করছি এটা কিন্তু আপনারা খিচুড়ির সাথেও খেতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সবজিগুলো 7-8 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটু সামান্য পরিমাণে একটু থেতো করা বা আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে আরও একটু ভেজে নিতে হবে। সবজিগুলোকে অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নইলে কিন্তু চচ্চড়িটা খেতে টেস্ট লাগবে না। তো আমি সবজিগুলোকে 10 মিনিট মতন, 10-12 মিনিট মতন ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে শীষ পালংটা দিয়ে দিচ্ছি। শীষ পালংয়ের যে ডাঁটা থাকে সেগুলো কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি। আর বড়িটাও এর মধ্যে দিয়ে দিলাম একসাথে। যেহেতু এগুলো জালের বড়ি, এগুলো একটু জাল খায়, তো আমি একদম আগেই দিয়ে দিচ্ছি। দোকানের কেনা নরম বড়ি হলে কিন্তু সেই ভাজা বড়িটা একদম শেষে ব্যবহার করতে হবে, নইলে তরকারির সাথে গলে যাবে এখন দিলে। এবার ভালো করে বড়ি, শাক এগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে এবার এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, 5-6টা 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। শাক থেকে কিন্তু একটু জল বেরোবে। আমি সবজিটা প্রায় 10 মিনিট মতন রান্না করে নেওয়ার পরে যে জলটা বেরিয়েছিল শাক থেকে সেটা শুকিয়ে যাওয়ার পরে আরও একটু সামান্য পরিমাণে জল অ্যাড করলাম, যাতে তরকারিটা একটু মাখা মাখা টাইপের হয় আর সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি। ভাজা মশলার মধ্যে এখানে রয়েছে জিরে, মৌরি আর দারচিনি, এলাচ আর লবঙ্গ। এই মশলাটা 20-22 সেকেন্ড মতন কড়াইতে একদম কম আঁচে ভেজে গুঁড়ো করে নেব।
সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, একদম শেষের মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। দেখুন সবজিটা কিন্তু মাখা মাখা হয়ে এসেছে, একটু যেহেতু জল দিয়েছিলাম সবজিগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা মাখা মাখা হয়ে এসেছে। এবার একদম শেষে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এই ভাজা মশলাটার জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার তরকারিতে আসবে। ভালো করে ভাজা মশলাটা মিশিয়ে নিলেই কিন্তু পালং শাকের চচ্চড়ি একদম রেডি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।